ওয়েস্ট বেঙ্গল বার কাউন্সিলে Enrollment সংক্রান্ত যে ভিডিও লেকচার সিরিজ আমি শুরু করেছি তার মধ্যে বেশ কিছু ভিডিও কিন্তু আমি ইতিমধ্যেই আমার চ্যানেলে আপলোড করেছি। তোমরা ইতিমধ্যেই সেগুলো দেখেছো এবং জানিয়েছো যে ইনফরমেশানগুলো তোমাদের হেল্প করছে। কিন্তু তোমরা বেশ কিছু কোশ্চেন আমাকে করেছো, সেগুলো কিন্তু আমি যতটা সম্ভব পেরেছি কমেন্ট বক্সেই কিন্তু আমি দিয়েছি, রিপ্লাই দিয়েছি। কিন্তু তবুও আমার মনে হলো যে যদি ভিডিও আকারে একটা তোমাদের বলা যায়, কোশ্চেনগুলো নিয়ে আলোচনা করা যায়, তাহলে হয়তো সেটা তোমাদের অনেকটা হেল্পফুল হবে। তো দেখা যাক এই ভিডিওটা তোমাদের কেমন লাগে এবং তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাবে যে এই যে কোশ্চেনগুলো আমি নিয়ে আলোচনা করলাম আজকে, সেগুলো তোমাদের কতটা হেল্পফুল হয়েছে। যদি বুঝতে পারো তাও কমেন্ট করবে, যদি না বুঝতে পারো তাহলে অবশ্যই কমেন্ট করবে, তাহলে আমি ওই কোশ্চেনগুলো নিয়ে আবার একটা ভিডিও আনবো এবং ইউটিউবের চ্যানেলের যে কমেন্ট বক্স সেখানেই কিন্তু আমি আবার তোমাদের রিপ্লাই দিয়ে দেবো। আজকের প্রথম প্রশ্ন যে করেছেন, বলেছে চালানটা কিভাবে ফিল আপ করবো দাদা। দেখো, এখানে সবচেয়ে আমি যেটা বলবো যে তুমি চালানটা ডাউনলোড করে নিয়ে এসবিআই ব্রাঞ্চে চলে যাও, ওনারা ওখানে তোমাকে সঠিকভাবে গাইড করে দেবেন যে কিভাবে ফিল আপ করতে হবে। তোমাকে বাড়িতে ফিল আপ করার দরকার নেই, যেটা তোমার Enrollment ফর্ম সেটা যেরকম বাড়ি থেকে ফিল আপ করে নিয়ে যেতে হয়, ওটা ফিল আপ করে নিয়ে যাওয়ার দরকার নেই। ওখানে নিয়ে যাও, নিয়ে গিয়ে ওনাদেরকে বললে ওনারা কিন্তু তোমাকে সঠিকভাবে গাইড করে দেবেন। সেটা হচ্ছে বেস্ট পদ্ধতি আমার মতে, বাড়ি থেকে ফিল আপ করা দরকার নেই, ঠিক আছে। দ্বিতীয় কোশ্চেন, ইয়ার গ্যাপ থাকলে কি এফিডেভিট দিতে হবে? হ্যাঁ, দিতে হবে, যদি তিন বছরের ইয়ার গ্যাপ থাকে। অর্থাৎ দেখা গেল তোমার গ্র্যাজুয়েশন পাস দু হাজার কুড়ি সালে, তুমি এলএলবিতে অ্যাডমিশন নিয়েছো দু হাজার পঁচিশ সালে, অর্থাৎ মাঝখানে কিন্তু more than three years gap. দু হাজার কুড়ি সালে তুমি গ্র্যাজুয়েশন করেছো, দু হাজার পঁচিশে গিয়ে তুমি এলএলবিতে অ্যাডমিশন নিয়েছো, তাহলে এই মাঝখানে পাঁচ বছর গ্যাপ, অর্থাৎ মোর দেন থ্রি ইয়ার্স, তখন কিন্তু তোমাকে এফিডেভিট দিতে হবে। যদি তুমি পরের বছর কিংবা তারপরের বছর, অর্থাৎ লেস দেন থ্রি ইয়ার্স হয়, তিন বছরের মধ্যে, তাহলে তোমাকে কিন্তু কোনো এফিডেভিট দিতে হবে না। বোঝা গেল? যদি তিন বছরের বেশি ইয়ার গ্যাপ হয় তাহলে তোমাকে এফিডেভিট দিতে হবে, আর যদি তিন বছরের কম ইয়ার গ্যাপ থাকে তাহলে কোনো অসুবিধা নেই, অর্থাৎ দেখা গেল যে মাঝখানে এক বছরের গ্যাপ। ওকে, বোঝা গেল? তারপরের কোশ্চেন, প্রফেশনাল সার্টিফিকেটে সার্টিফিকেটে কি কলেজ অ্যাটেস্টেড করবে না স্যার করবে, একটু বললে ভালো হতো। দেখো, প্রফেশনাল সার্টিফিকেটে শুধু প্রফেশনাল সার্টিফিকেট নয়, কোনো সার্টিফিকেট কোনো ডকুমেন্টে কিন্তু কলেজ অ্যাটেস্টেড করবে না। সমস্ত ডকুমেন্টে অ্যাটেস্টেড করবেন কিন্তু যার কাছে ইন্টার্নশিপ করছো, অর্থাৎ Enrollment ফর্মে যে তোমার স্যার তোমাকে ক্যারেক্টার সার্টিফিকেট দিয়েছে, একটা পেজে দেখবে চার নম্বর কি পাঁচ নম্বর হবে, হয়তো চার নম্বরই সম্ভবত, ওখানে দুজন সিনিয়র অ্যাডভোকেটকে দিয়ে সিগনেচার করাতে হবে, ওনাদের মধ্যে কোনো একজনকে দিয়ে কিন্তু ডকুমেন্টগুলো অ্যাটেস্টেড করাবে, কলেজ কিন্তু অ্যাটেস্টেড করবে না। বোঝা গেল? এর পরের কোশ্চেন, বলছিলাম দাদা জেরক্স কপিগুলোতে কি অ্যাডভোকেটকে দিয়ে অ্যাটেস্টেড করাতে হবে? হ্যাঁ, যে অরিজিনালগুলো বার কাউন্সিল জমা নেবে তার ভিডিও আমি অলরেডি করেছি। তার মধ্যে মাধ্যমিকের অ্যাডমিট, এইচএসের সার্টিফিকেট, তারপরে গ্র্যাজুয়েশনের সার্টিফিকেট, এলএলবির অ্যাডমিট, এলএলবির মার্কশিট এবং প্রফেশনাল সার্টিফিকেট, এই যে কয়েকটা আমি ইতিমধ্যে ভিডিও করেছি সেটা তোমরা দেখে নিয়ে দেখে নিতে পারো। যে যে ডকুমেন্ট অরিজিনাল ওখানে নেবে সেই অরিজিনালের জেরক্স কপি, সেই জেরক্সগুলোতে কিন্তু তোমাকে অ্যাটেস্টেড করাতে হবে তোমার সিনিয়র অ্যাডভোকেটকে দিয়ে, অর্থাৎ যারা তোমাকে ক্যারেক্টার সার্টিফিকেট দেবে, অর্থাৎ যারা ওই চার নম্বর পেজে সিগনেচার করবে তাদের মধ্যে যে কোনো একজনকে দিয়ে করালেই কিন্তু হবে, ঠিক আছে। অ্যাটেস্টেড করাবে কিন্তু জেরক্স কপিগুলো, অরিজিনাল কিভাবে তোমরা অ্যাটেস্টেড করাবে, ঠিক আছে। এরপরে একটা কোশ্চেন এসছে, ব্ল্যাক বা ব্লু কোন কালি, ব্ল্যাক অর ব্লু কোন কালি দিয়ে ফিল আপ করবো করতে হয়? দেখো ব্ল্যাক ব্লু যে কোনো একটা কালি দিয়েই করতে পারো, তবে আমি বলবো এইসব অফিসিয়ালি যে ফর্ম ফিল আপগুলো হয় বা অফিসিয়ালি যে কাজগুলো হয় সেগুলো ব্ল্যাক কালিতে করলেই ভালো হবে, ব্লু কালি দিয়ে করা দরকার নেই। তবে ব্লু কালি দিয়ে করলে কিন্তু খুব একটা অসুবিধা নেই, তবে ব্ল্যাক দিয়ে করলেই ভালো। এরপরের যে কোশ্চেন এসছে যে ডকুমেন্টগুলোর জেরক্স লাগবে নাকি অরিজিনাল, মানে অরিজিনাল ডকুমেন্ট অ্যাটেস্টেড করব কিনা, অ্যাটেস্টেড করব কিভাবে? আচ্ছা না, অরিজিনাল যে ডকুমেন্টগুলো সেগুলো তো অ্যাটেস্টেড করার দরকার নেই, তুমি তো ওই অরিজিনাল কপিগুলো ওখানে নেবে এবং সেই অরিজিনাল কপিগুলোর জেরক্সগুলোকে তুমি অ্যাটেস্টেড করাবে। অরিজিনাল কপি কিভাবে তুমি অ্যাটেস্টেড করাবে? সেই অরিজিনালগুলো জেরক্স করবে, জেরক্সগুলো তোমার যে যিনি সিগনেচার করবেন, অর্থাৎ যিনি যে অ্যাডভোকেট সিগনেচার করবেন ওনাকে দিয়ে কিন্তু ওখানে অ্যাটেস্টেড করে নেবে, ঠিক আছে। অরিজিনাল কিভাবে আর অ্যাটেস্টেড হবে? আর অরিজিনাল না, জেরক্স কপিগুলোকে তুমি অ্যাটেস্টেড করাবে, ঠিক আছে। এরপরে একটা কোশ্চেন এসছে, ঝাড়খণ্ড থেকে এলএলবি করলে পরে কি ভ্যালিড হবে বা বাইরে থেকে করলে কি কি সমস্যা হতে পারে? না, বাইরে থেকে করলে সমস্যা নেই, তুমি যে কোনো রাজ্য থেকে করে আস, মানে যে কোনো রাজ্য থেকে তুমি এলএলবি করতে পারো, কোনো অসুবিধে নেই। ঝাড়খণ্ড হোক, উড়িষ্যা হোক, যে কোনো জায়গা থেকে কিন্তু তুমি এলএলবি করে ওয়েস্ট বেঙ্গল বার কাউন্সিলে Enrollment করতে পারো, কোনো অসুবিধে নেই, ঠিক আছে। এরপরের কোশ্চেন, কারোর আন্ডারে ইন্টার্নশিপ কি করা ম্যান্ডেটারি? না, কারোর আন্ডারে ইন্টার্নশিপ করা ম্যান্ডেটারি নয়, কিন্তু আমরা যখন প্রথম কোর্টে যাব, যদি কোর্ট প্র্যাকটিস করি তাহলে ইন্টার্নশিপ করা ম্যান্ডেটারি না হলেও এটা কিন্তু প্রত্যেকটা জুনিয়র অ্যাডভোকেটের কিন্তু দরকার। কারণ আমরা কোর্টে গিয়ে শিখব, কে শেখাবে আমাদের? কোনো একজন অ্যাডভোকেটের আন্ডারে থাকতে হবে। আমি তো নিজে গিয়ে সব কিছু জেনে ফেলবো না বা শিখে যেতে পারবো না। সুতরাং কোনো না কোনো একজন অ্যাডভোকেটের কাছে, সিনিয়র যিনি, ওনার কাছে থাকতে হবে, থাকাটা দরকার। এবারে তুমি যদি বলো যে না আমি কারোর কাছে থাকবো না, আমি নিজে শিখে যাব, তাহলে কোনো ব্যাপার নয়, এটা ম্যান্ডেটারি নয়, কিন্তু তোমাকে কোনো একজন সিনিয়র স্যারের আন্ডারে থেকেই কিন্তু কাজটা শিখতে হবে, অর্থাৎ এটা দরকার, ম্যান্ডেটরি নেই কিন্তু দরকার, ঠিক আছে।
এর পরের কোশ্চেন, দুজন আলাদা কোর্টের অ্যাডভোকেট সাইন করতে পারবে? Please reply. দুজন আলাদা কোর্টের, আচ্ছা যে চার নম্বর যে ফর্ম, চার নম্বর যে পেজের কথা সেইটাই হয়তো তুমি বলছো যে এনরোলমেন্ট ফর্মে, হ্যাঁ করতে পারে, কোনো অসুবিধা নেই। ওখানে তোমার দুজন অ্যাডভোকেট তোমাকে ক্যারেক্টার সার্টিফিকেট দেবেন, যে ওখানে সেইভাবে লেখা আছে তুমি কত বছর প্র্যাকটিস করছো, কি করছো না করছো, ওটা লেখা আছে, দিয়ে স্যার তোমার মানে ওই নিচে অ্যাটেস্টেড করে দেবেন with seal and registration number, মানে যিনি যিনি অ্যাটেস্টেড করবেন তিনি তার রেজিস্ট্রেশন নাম্বারটা দেবেন। অর্থাৎ এটা কিন্তু তুমি যে কোনো জায়গা থেকে মোট দুজন অ্যাডভোকেটকে দিয়ে অ্যাটেস্টেড করাতে হবে, ঠিক আছে। তো যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্ত, এতগুলোই কোশ্চেন এসেছিল। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই তোমরা লাইক করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, এবং আজকের ভিডিও দেখে যদি কিছু প্রশ্ন থাকে পুনরায় কমেন্ট সেকশানে কমেন্ট করবে, আমি তার রিপ্লাই দেবো। এবং যদি মনে হয় যে একটা ভিডিও করে দেওয়া দরকার তাহলে কিন্তু অবশ্যই আমি ভিডিও করে দেবো। আর যদি মনে হয় যে না দরকার নেই, কমেন্ট বক্সে রিপ্লাই দিলেই হয়ে যাবে, তাহলে ঠিক আছে, কোনো অসুবিধা নেই। যাই হোক, ভিডিওটা আজকের এই পর্যন্তই। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটিকে অবশ্যই করে শেয়ার করবে। আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।